মুসলমানের প্রথম নমুনা অপাক থাকে না দ্বিতীয় নমুনা কাবার দিকে মুখ করে শোয় কসম খোদার বলছি এই দল যদি দেখতে চাও আল্লাহ করে চলো দাও তব্লিগের খাতে চলো এই সব নামাজের পরে کھانا খেয়ে ওযু ভেঙেলে ওযু করে তবে শোয় আর সবাস সময় পশ্চিম দিকে মুখ করি শোয় এটা আপনি আজমিরে পাবেন না হালুয়াতে পাবেন না হটিয়ারিতে পাবেন না হরপুরাতে পাবেন না পাতুর পাবেন না নারকল ডাঙায় পাবেন না আল তোলা তো মোটেই না কথা বোঝেন না বাবাজি যত দরবার আছে গিয়ে দেখেন কে কোন দিকে শুয়েছে জ্ঞান গম্য না আমি তখন নতুন নতুন মৌলা না আমার এলাকার মানুষ তখন চিনত না মাঝে মাঝে হারবার মাজারে ঢুকতাম কি সুন্দর সুন্দর বৌরা আছে আমার বয়স তখন কাঁচা দেখতেও মন যাচ্ছে কথা কে কোন দিকে শুয়ে আছে কারخانه কে পাতা পেয়েছে চিন্তা করছি রবনা এরকম বিষয় যদি হয় ফেরেশতা কবরের কাছে জীবনে নামবে আল্লাহর ওলিদের মাযারুত কাছে আল্লাহর রহমতের ফেরেশতার নামতে কে সে ডাকে এ কি বাবা শুধু নারী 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 পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে না ফেরে চিন্তা করতে এই দলে ঢুকে ফেললে আমাদেরও জানি বাঁচাবে জোরে বলেন তাই কবি লিখেছে ভাবুক ভেবে দেখো এই ভাবুক ভেবে দেখো বসে নিরানা

মুসলমানের তৃতীয় নমুনা মুসলমান যখন গোসল করে পর্দাতে গোসল করে কোথায় গোসল করে যখন মানুষ মারা যায় আর আপনার দেশে গোসল দেয় কল তোলায় দেয় না পুকুরে ঘাটে দেয় এ কোথায় দেব বাড়ির ভেতর পর্দা দিয়ে ঢাকা দিয়ে দেয় না উদুম করে দেয় পর্দা দিয়ে দেয় কেন মুসলমান গোসল করছে পর্দার বাইরে গোসল করা যদি বলে

আর ভাদিগুলো কি সুন্দর বলছিস ও কজি ভাই? গ্রামটা খুলে নিছ বলতে না না গাদ হসছে। কত বড় খচ্চর ও বাজে এটা মুচ মুজে থাকে। এটা মুসলমান ভাই। মুসলমান পর্দা করে মন থাকবেন না মুসলমান নামাজ পড়ে শোয় মুসলমান নামাজ পড়ে শোয় জানাজার পরে কবরে কবরে মানুষ হয় এই মুসলমান দিশায় নামাজ না অনুরোধ করে বলে যাচ্ছি আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন বলুন আমিন বলেন ইনশাআল্লাহ মানুষ হব আর মুসলমান হই কবরে যাব ইনশাআল্লাহ যারা বলেন মুসলমান হয়ে কবরে যাব ইনশাআল্লাহ তারা আজকে জলটা শেষ টপি শুনিয়ে দিচ্ছে শুনে রাখে জলসার শুনছেন আপনারা সারা জীবন বায়ার সকলের জন্য বায়ার সকলের জন্য নসিহাত সকলের জন্য না নসিহাত সকলের জন্য যদি বলে না ওয়াজ সকলের জন্য না এবারে আয়াত কথা শুনে নেন আর দোয়া করে দিয়ে বাড়ি যান আল্লাহ পাক বলেন হাযা বায়ানুন নিন্নাস

বিশ্বাস করে যারা কি হলো যারা আল্লাহকে বিশ্বাস করি যারা গাইবে মালিক হলো আল্লাহ আল্লাহকে বিশ্বাস করে যারা কি তারা আমার বাবা দিন আমার

ফেতরা দিয়ে দাতা নয় ওর নাম হচ্ছে কি বলে ফেতরা দেয় ওটার নাম দাতা নয় দাতা হলো সে নিজের কামানো সঞ্চিত পরিষ্কার মাল আল্লাহ রাস্তায় ভালো সে দিয়েছে যে দাতা হলো সে কথা মনে থাকবেন বাবাজিরা জ্ঞানীজনেরা সুথি মামুষেরা আল্লাহ মালা ভাবে ব্যাংকের চল্লিশ লক্ষ টাকা রেখেছে এসেছে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা সুদ হয়েছে মাঝে মাঝে গরিবকে দুশো একশো ফাস্ট সঠিয়েছে গোটা পাড়ার লোক বিধান দাতা ফলাত্তর দাতা যে যা যা একশো একশো দেয় দাতা ওরে সয়তানের খাতা সব সুরের পায়খানা দিয়েছে দাতা কবে হয়েছে

আর প্রথমটা বলল হুজুর ওটা আমি আমার টাকা দেব আর এই পঞ্চাশ হাজার টাকাটা রমজানে আমার জাকাতের টাকা বাউডের তার থেকে দেব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রথমটা নিজের খালিস টাকা থেকে দেবে আর এই পঞ্চাশ হাজার জাকাতের টাকা দেবে আলাম পঁচিশ হাজার কি আছে বললো হুজুর আমি আছি আলাম একা তিনটে খাতায় তো শুনে রাখেন আপনি সন্ন্যাস জিন্দা করেছেন আল্লাহ যদি রাজি থাকে আপনি জানলাতে বেকারীকে এনে গেছে বলছে দোয়া করুন আমি হজই যাব আলম কি করেন বলছে যে সারা জীবন ইঞ্জিন ভ্যান চালায় আজকেও চালিয়েছি ইঞ্জিন ভ্যান চালিয়ে চালিয়ে যা পয়সা হয়েছে তার থেকে কিছু দেখে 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 আমারে আল্লাহ হয়ে যা আমার সুযোগ করেছে সুবাংলা যদি বললেন না এই বোকা কোথাকার শুধু করে টাকা হজ করতে গেছে আর তাতেই তুমি খুব তেলেসমাতি করেছো না ও খাইছে হজে গিয়েছিল উঠ জোবাই করে খাইয়েছে একবার উঠের পায়খানা কি নরম গবা গব খেয়েছে উঠের দোষ খেয়েছে জিজ্ঞেস করছেন টাকাটা কি শেষ আমাকে ক্ষমা করে দেবে শয়তানের কথা রহমানের কথা যখন শয়তান বলে না তখন শয়তানে বিশ্বাস করে কে বিশ্বাস করে শয়তানের কথা শয়তান বিশ্বাস করে আমাকে ক্ষমা করবে কথা গায়ে লাগে সজাতি সজাতির কথা মেনে নেয় নেয় না এই নেয় না তার নমুনা শুনে একটা গল্প বলি এক মিনিট এক বাদশাহ খুব শখ করে একটা ময়না পাখি পুষেছে দারুণ দেখতে খুব সুন্দর কথা বলে একদিন সকালে রাজা সেজে গুজে জিনিসপত্র দিয়ে বার হচ্ছে তো পাখিটি দেখে বলছে আব্বাজান আব্বাজান কি হলো রে আব্বাজান কোথায় যাবে আব্বাজান বলছে শিকার করতে যাব ওই কোন জঙ্গলে যাবে আব্বাজান লাও সুন্দর বনে যাব রাত যাবে চিন্তা করছে আমার সজাতি ওই ওই জঙ্গলে আছে বিপদ হতে পারে তাই একটু সতর্ক করে দিয়ে বলে আব্বা যান আপনি যখনই ওই জঙ্গলে যাবেন তো তো আমার কিছু জাজ ভাই ওখানে আছে আপনি আমার সালামটা বলে দেবেন খালি আপনি বলবেন যে তোদের মতো একটা আমার ওখানে আছে তোদেরকে সালাম দিয়েছে বলে বেশ ঠিক আছে ভাই আমার গল্পটা শুনে গল্প মনে করে শুনবেন না পরে আয় বলবো তার জন্য শুনবেন তো ইয়ে বেচারা তখন তো আর এত উন্নত মানের ছিল না ঘোড়াল গাড়ি করে গাধা দিতে চেপে চেপে জঙ্গলে গেছে ক্লান্ত হয়ে গেছে গাছতলায় বসে মুখে হাতে পানি দিয়ে হালকা করে টিপিলি করে এবারে শিকার করতে বার করি টিপি করতে করতে তাকিয়ে দেখে ডালের উপরে পাঁচ সাতটা ময়না পাখি বসে আছে কিচিমিচি করছে তো তখন ও রাস্তায় খেয়ে বলছে পাখিরা রাসন তোদের একটা পাখি তোদের দলের একটা দল একজন আমার ঘরে আছে আমাকে আব্বা বলে খুব ভালোবাসে আমিও তাই খুব ভালোবাসি খুব ভালো ভালো খাওয়াই তাই আমি যখন আসছিলাম তোদের সাথীটা তোদেরকে সালাম বলেছে যেমনি বলেছে সালাম বলেছে গাছের পাখিগুলো তসবির দানার মতো একটা একটা করে পড়লো আর সব সময় মরে গেছে বাদশা অবাক হয়ে গেল আর বললো আশ্চর্য এ সালাম ছিল না বিষ ছিল যে আমার বইতে দেরি দিয়ে সব কটা মনে গেল বাদশা বুঝতে পেরেছে বাদশা বুঝতে পেরেছে এর খাঁচার পাখি যে সালাম বলেছে এটা বাদশা বুঝতে পেরেছে কিন্তু এই পাখি পাখি কথা বলে ওই পাখিগুলো বুঝতে পেরেছে সজাগী সজাগীর ভাষা বুঝেছে গল্পটা বলবো না ছেড়ে দেবো গল্পটাও শুনবে এ তো মাল সব খাবে গাছেরও খাবে তোলার করে পাখিগুলো উড়ে যাচ্ছে দেখে

আমি সালামটা যেমনি দিয়েছি ওরা আমাকে বাঁচা রাস্তা বলে দিয়েছে যে দেখ আমাদের মতো যদি গোটা জঙ্গলে ঘুরে খেতে চাস ইচ্ছা মতো ফল খেতে চাস যেখানে খুশি সেখানে যেতে চাস তাহলে আমরা যেমন মরছি একবার মরার আগে মরে দেখাস তাই ওরা সঙ্গে সঙ্গে মরে গেছে আমি বুঝতে পেরেছি বাঁচতে গেলে আমাকে মরতে হবে